আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি, চব্বিশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, দুইশো উনত্রিশ কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স বিরানব্বই, ডিক্লাইন দুইশো উনচল্লিশ, আনচেঞ্জ একষট্টিটা। এই বিষয়টা হচ্ছে কি, আজকের যে ঘটনাটা ঘটলো এটা আমি গতকালকের ভিডিওতে বলছিলাম। এই অংশ নিয়ে যদি আমি আলোচনা করি, আমি ইন্ডেক্স নিয়ে তো আলোচনা করবো, এর বাইরে আমি এই যে চার্টটা দেখতেছেন এই চার্টটা নিয়ে একটু আলোচনা করব। এই চার্ট আসলে কী কাজ করে কিনা। আচ্ছা যাই হোক, আপনারা আবার ভিডিওগুলো শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে ভিডিওগুলো পৌঁছায়। তো এই দুশো উনত্রিশ কোটি টাকার লেনদেন চব্বিশ পয়েন্টের মতো মাইনাস। এই লেনদেন দুশো উনত্রিশ কোটি টাকা ওই দিন দুশো পঁয়ত্রিশ কোটি টাকা, কয়েকদিন আগে দুশো পঁয়ত্রিশ কোটি টাকা হলো, নয় মাসের মধ্যে সর্বনিম্ন, আজকে দুশো উনত্রিশ। মার্কেটে কোনো কেউ আছে বলে মনে হয়? মনে হয় না। আজকে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে মার্কেট মাইনাস করা হয়েছে। ক্ষুদ্র বিনিয়োগের স্বার্থ কি? এই বাজেটে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য কিছু রাখা হয় নাই। এই নিউজ গতকালকে কি বলে পোর্টালগুলা, অনলাইন পোর্টালগুলা এবং এবং জাতীয় পর্যায়ের টেলিভিশন চ্যানেলগুলোতেও প্রচার হয়েছে। এটাগুলো পেইড এজেন্ট, ওই মার্কেট কারসাজিকারকরা এই নিউজগুলোকে টাকা দিছে। টাকা দেয়, এটা আমি জানি, এটা আমি খুব ভালো করে জানি যে টাকা দেয়, মানে টাকা দিয়ে নিউজ করানো হয়। যেহেতু আমার চ্যানেল আছে আমি এটা বুঝি, আপনারা এই ব্যাপারে নিশ্চিত থাকেন, মানে নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত থাকেন যে সব কথা তো বলা যাবে না, কিন্তু এটুকু নিশ্চিত থাকেন যে টাকা দিয়ে নিউজ করানো হয়, কারসাজিকারকরা এটা করে। এই কারণে বলতেছি গেমলিং আইটেম, ট্রেডিং আইটেমে না জড়ানো। তো আজকে এই যে চব্বিশ পয়েন্টের মতো মাইনাস, দুশো উনত্রিশ কোটি টাকার লেনদেন, এটা বাজেটে কিছু রাখা হয় না ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে। এই জন্য এটাকে কেন্দ্র করে গতকালকে সবগুলো মিডিয়াতে নিউজ করছে, অনলাইন মিডিয়াতে, আজকে মাইনাস হয়েছে। এটা আমি গতকালকে বলছি আর সকালেও বলছি। এ হচ্ছে মার্কেটের অবস্থা। এবার আসেন টপে, যারা এই নিউজের উপর ভিত্তি করে যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে কিছু রাখা হয় না বাজেটে, এই নিউজের উপর ভিত্তি করে আজকে লসে শেয়ার সেল দিয়ে দিয়েছেন আজকে, তারা আসলে মার্কেট সম্পর্কে তাদের আরও অনেক জ্ঞান নিতে হবে। টপে হচ্ছে সোনালী আঁশ, আপনার সিপাল, নর্দার্ন ইন্স্যুরেন্স। সিপাল নিয়ে যদি বলি, সিপাল জেড থেকে বিতে আসছে, ওরা অনেকগুলো বাটফারি করছে এই পর্যন্ত সিপাল। আমি যখন এই সিপাল নিয়ে অনেকগুলো ভিডিও করছিলাম, আপনাদের মনে থাকার কথা যারা আমার ভিডিও শুনছেন, যে তারা চাইলে সাত পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়া দরকার ছিল না, তারা চাইলে এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েও বি ক্যাটাগরিতে থাকতে পারতো। তারা সেটা না করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, ইজিএম করে নাই, কোম্পানিকে জেডে নিয়ে শেয়ারের প্রাইস ফেলাইছে, কালেকশন করার চেষ্টা করছে, এখন উপরের দিকে নিচ্ছে। তবে আজকে যে ভলিউম করলো সিপাল, সেটা খুব বেশি ভালো পজিটিভ ভলিউম হয় নাই। আগামীকাল যদি সে এই পরিমাণ ভলিউম করতে না পারে তাহলে শেয়ারটার প্রাইস নিচে চলে আসার সম্ভাবনা আছে। লুজারে হচ্ছে Midland bank, Dhaka insurance, Sipal. Midland bank যথেষ্ট পরিমাণ শেয়ারের প্রাইস কমে গেছে আজকে। ভ্যালুতে হচ্ছে ব্র্যাক ব্যাংক, সিপাল, লাভেলো, ফাইন ফুড। ভলিউমে হচ্ছে আপনার BRAC bank, fine food, N R B bank, Sonali, Sonali Ash.
সরি সিপাল, সিপাল ভলিউমে সিপাল আছে, BRAC bank, fine food, N R B bank এবং সিপাল। ট্রেডে হচ্ছে সিপাল, সোনালী আঁশ, ফাইন ফুড। ইন্ডেক্স মোভার করে রাখছে BRAC bank one point four six, Square Pharma point eight five, Sipal point double seven, Titas gas point six eight. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে bat BC two point eight zero, Walton two point seven four, I C B one point double five, Midland bank one point three two. আচ্ছা, ব্যাট বিসি নিয়ে আমি ওই দিন ভিডিও দিয়েছিলাম, অনেকে বলছেন আপনি কি জানেন এটা কীরকম কোম্পানি বা কিছু, অনেকে বলার চেষ্টা করছেন। হ্যাঁ জানি, ব্যাট বিসি সিগারেট বানায়, আমরা সিগারেট খাই, যারা খায় আবার খায়, এটা না জানার কোনো কিছু নয়। তারা অনেক বড় কোম্পানি, তাদের অনেকগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফ্যাক্টরি আছে। এই মুহূর্তে ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড শেষ চেঞ্জ হয়ে গেছে, ওয়ালটনের ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে, লাফার্জ হোলসিমের সেল চেঞ্জ হয়ে গেছে, স্কোয়ার ফার্মা চেঞ্জ হয়ে গেছে। নামে তারা অনেক কিছু। আমার কাজের বেলা যদি আমার আমি শেয়ার কিন, নামের উপরে শেয়ার কিনবো, প্রাইস কমে গেলে ওই প্রাইস দরকার নাই তো আমার। আপনি লাজা লাফার্জ হোলসিম পরিস্থিতি এমন হয়েছে এখন একটা জেড ক্যাটাগরি শেয়ারের মতো সে হয়ে গেছে, তখন কী হবে? লাফার্জ হোলসিম যেমন আরেকটা কোম্পানি আছে, আরেক সিরামিক্স আছে, আমি তো বলতেছি কিছু কিছু স্টক আছে নামের উপরে সবাই চেনে, কিন্তু পরিস্থিতির আলোকে তার পরিস্থিতি চেঞ্জ হতেই পারে, এটা অপরাধ না কোম্পানির, এরকম হইতে পারে। ব্যাট বেশি চেঞ্জ হয়ে আবার অন্য আরেকটা কোম্পানি ভালো করতে পারে। ওয়ালটন আজকে পরিস্থিতি খারাপ তাদের, অন্য আরেকটা কোম্পানি ভালো করতে পারে। ইঞ্জিনিয়ারিং সেক্টরে দেখা গেছে অ্যাপোলো ইস্পাত ভালো করে ফেলতে পারে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং সেক্টরে, তারা আবার ওয়ালটনের মতো হয়ে যেতে পারে। পরিস্থিতির আলোকে ফান্ডামেন্টাল চেঞ্জ হতে পারে, ব্যবসা কি সবসময় কি একরকম যাবে নাকি? কিন্তু ওইটা ভালো ওটা ভালো, কিন্তু তার সব কিছু এই মুহূর্তে তার পারফরমেন্স খারাপ, ওদিকে খেয়াল রাখতে হবে। ওগুলো হচ্ছে অ্যানালাইসিস। অ্যানালাইসিস এটা না, অ্যানালাইসিস এটাকে বলে না। অ্যানালাইসিস হচ্ছে যে কোন কোম্পানি, এই যে ওয়ালটন, আমি এটা আরও এক মাস আগে বলছি ওয়ালটনের ভিডিও দিয়ে, যাদের মনে থাকার কথা, যে তারা একজন পরিচালক তার মেয়েকে এবং ওয়াইফকে শেয়ার দান করবে, মানে উপহার হিসেবে, তখনই ধরা উচিত ছিল যে তারা আসলে প্রবলেম হতে পারে। এই কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে ওয়ালটনের ব্যাপারে নিউজ আসছে, Security Exchange Commission right share issue issue করবে ওয়ালটন। রাইট শেয়ার কখন ইস্যু করে কোম্পানি? রাইট শেয়ার তখন ইস্যু করে যখন তার কাছে ক্যাশ টাকা থাকে না। এগুলো তো আপনাদেরকে অ্যানালাইসিস করতে হবে, তারপরে এন্ট্রি নিতে হবে। ওয়ালটন আরও ব্যাক নিচে আসতে পারে, ব্যাট বেশি আরও নিচে আসার সম্ভাবনা আছে যদি তার ফান্ডামেন্টাল কোনো মানে পরিস্থিতি চেঞ্জ না হয়। প্রাইস বাড়তেই পারে, কিন্তু আমি এই ধরনের স্টকগুলো সাধারণত ইপিএস ডিভিডেন্ড এবং প্রাইজের উপর ভিত্তি, কী বলে ইপিএস ডিভিডেন্ড নেট অপারেটিংকে কেন্দ্র করে প্রাইজের আপ ডাউন করে। এগুলো আন্দাজে, এই যে সিপাল আন্দাজে বাড়তেছে, এখন হয়তো আজকে বাড়ছে ক্যাটাগরি, যেমন কিছু স্টক আছে আন্দাজে বাড়ে, জেড ক্যাটাগরি কিছু স্টক আছে কোনো কিছু না আমনে আমনে বাড়তেছে, হ্যাঁ আবার কমতেছে এমনি এমনি, কোনো কারণ নেই। এখন ওগুলো যেতে পারে, যার যার অভিরুচি যেরকম সে যাইতেই পারে। যাই হোক, এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের আজকের অবস্থান। আজকে ইন্ডেক্সটা মাইনাস হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ, সেটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে বা মানে বাজেটে কিছু রাখা হয় নাই। কারসাজিকারকরা এত বেশি ভালোবাসে ক্ষুদ্র বিনিয়োগকারীদের, গত পাঁচ বছর ধরে দশ বছর ধরে একই অবস্থা মার্কেটের। যাই হোক, আর ইন্ডেক্স নিয়ে যদি বলি, ওই যে ঘুরে ফিরে আমি বলবো এই সবুজ দুইটা ক্যান্ডেল, এখানে তিনটা ক্যান্ডেল করছে যেটার কোনো মূল্য নাই। এরপর এখন নিচে আসে কিনা সেটা দেখার বিষয়, নিচে আসে কিনা এটা আপনাদেরকে দেখতে হবে। আসলে এগুলো কেন হচ্ছে জানেন? একটাই অন্তর্নিহিত তাৎপর্য এখানে, সেটা হচ্ছে কারসাজিকারক যারা, তাদের এখনও শেয়ার কালেকশন তারা শেষ করতে পারে নাই। আপনারা হয়তো বলবেন এত বছর লাগে নাকি শেয়ার কারসাজি, আপনারা তো আপনার শেয়ার ছাড়েন নাই, আপনারা কি কেউ শেয়ার সেল দিয়েছেন লসে দেন নাই, তো তারা কালেকশন করতে পারে না, ফেলে রাখছে। সামনে একটা নিউজ আসবে, ওই নিউজকে কেন্দ্র করে হয়তো মার্কেটকে আপ করবে, সেটা হচ্ছে আইসিবির একটা ফান্ড আসতে পারে মার্কেটে, সম্ভাবনা বেশি। অর্থ উপদেষ্টা পরপর তিনবার এটা নিয়ে কথা বলছে, আইসিবির চেয়ারম্যান তো বলছে ফান্ড আসুক আর না আসুক এরকম একটা নিউজ আসবে, সেটাকে কেন্দ্র করে সব গ্রুপে মার্কেটে সক্রিয় হওয়ার সম্ভাবনা আছে, অপেক্ষা করতে হবে সেটা কখন হয়। ওয়ান মিনিট চার্টটা যদি বলি, ওয়ান মিনিট চার্ট আমি বলবো যে আসলে নেগেটিভ, টোটালি নেগেটিভ। যদিও শেষ মুহূর্তে গিয়া আমি এটাকে একটু পজিটিভ, যে দেখেন এখান দিয়ে পজিটিভ শেয়ার অনেকগুলো সবুজ ক্যান্ডেল করছে, ভালো। শেষ অ্যাডজাস্টমেন্টের ভলিউমটা অনেক বেশি লাল, মানে ভলিউমটা অনেক বেশি লাল করছে। কে ট্রেড কী বলে সেল দিছে, কী কারণে সেল, এরকম ঘটনা প্রত্যেক দিন ঘটে। ফলস ট্রেড করে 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 ইন্ডেক্সে কোথায় নিয়ে আসছে। এই যে মানে ভলিউমটা করলো সর্বশেষ ট্রেডে দুটা বিশ মিনিটে, মানে কে সেল দিছে, কী জন্য সেল দিছে, কোনো প্রফিট হয়েছে না কি হয়েছে, এখানে কে সেল দিচ্ছে, কী জন্য সেল দিচ্ছে। যাই হোক, এর বাইরে আমি যদি এই যে চার্ট নিয়ে একটু বলি, এই চার্ট নিয়ে বলতে চাচ্ছি যে এই চার্টে কোন কোনটা কাজ করতেছে এখানে, এই যে আপনারা বুলিশ, বেয়ারিশ, বুলিশ, বেয়ারিশ, কত রকমের কত নামের, এটা তো চোখও দেখতেছি না আমি, কি বলে অনেকগুলা নাম এখানে, হেড শোল্ডার, স্পিনিং টপ, হ্যাঁ কত রকমের ক্যান্ডেল হচ্ছে এখানে, কোনটা কাজ করছে এই পর্যন্তই। এগুলা কি কোনো স্টকের ক্ষেত্রে, ইন্ডিভিজুয়াল স্টকের ক্ষেত্রে কাজ করে আপনারা এন্ট্রি নিয়ে প্রফিট করতে পারছেন না পোর্টফোলিও এক এক লাখ টাকার পোর্টফোলিওরে বিশ হাজার টাকায় নিয়ে আসছেন? আমি নিশ্চিত এরকম চিন্তা বা মেন্টালিটি নিয়ে যারা মার্কেটে ট্রেড করতে আসছেন তারা গত নয় মাসে পোর্টফোলিও তিরিশ পার্সেন্টে চলে আসছে, এক লাখ টাকা তিরিশ হাজার টাকা হয়ে গেছে, সত্তর হাজার টাকা নাই হয়ে গেছে। এগুলো হচ্ছে স্মার্টনেস। বিনিয়োগকারী যারা, তারা এগুলো অ্যাপ্লাই করতে গিয়ে আনস্মার্ট হয়ে যায়। ব্যাপারটা হচ্ছে এটা, এগুলোর দিকে তাকানো যাবে না। এরকম অনেক বইপত্র বের হয়, এটা সেটা বের হয়, এগুলো না। আপনি ট্রেড করলেও বছরে তিন চার চারটে ট্রেড করতে পারেন, চারটা মাত্র ট্রেড করলেও বছরে চারটে ট্রেড করতে পারেন। রবিবারে কিনে আকাশে সারাক্ষণ মার্কেটে, মার্কেট শুধু মার্কেট দেখা, সকাল সন্ধ্যা, এরপর এটা কি বলে দাম একটু কমে গেলে অস্থির হওয়া, দাম একটু বেড়লে অনেক খুশি হওয়া, আমাদের এই মনস্তাত্ত্বিক বিষয়গুলো চেঞ্জ করতে হবে। আমি এখন আজকে শেয়ার কিনছি, কালকে একটু দাম বাড়ছে আমার শেয়ারের প্রাইসের থেকে, আরে কি খুশি, কি আমার খুশি রাখে। আবার দশ পয়সা কমে গেছে, এত খারাপ মন বাই শেষ। মানে এগুলো হচ্ছে ইমোশনাল ব্ল্যাক ব্ল্যাকমেল। এই ইমোশনাল ব্ল্যাকমেল থেকে বেরোয় আসতে হবে। এইগুলো হচ্ছে ইমোশনাল ব্ল্যাকমেল। এই এখানে আপনারা যা দেখতেছেন এগুলো সব ইমোশনাল ব্ল্যাকমেল, এগুলাতে জড়ানো যাবে না। দেখতে হবে ইন্ডেক্স। এই যে এখন ইন্ডেক্সের এই যে পতন হতে পারে, আরও পড়তে পারে, অস্বাভাবিক কিছু না, পড়তে পারে, বসে থাকতে হবে টাকা নিয়ে। পুঁজিবাজারের সবচেয়ে বড় কষ্টের কাজ হচ্ছে ক্যাশ টাকা নিয়ে বসে থাকা, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এগুলা দেখেই আসলে মানে এটা রাখাটাই সবচেয়ে কঠিন কাজ পুঁজিবাজারে। কষ্টের কাজ হচ্ছে ক্যাশ টাকা নিয়ে বসে থাকা। যাই হোক, আজকের মার্কেটটা এইভাবে চলছে। আর একদিন পরে কালকেই মার্কেট সম্ভবত শেষ মার্কেট। তো আপনাদেরকে আসলে শেষ মুহূর্তে একটা কথা বলি ভিডিও শেষের দিকে এসে, সেটা হচ্ছে দুদিন পরে ঈদ, মানে আগামী সপ্তাহে ঈদ, কালকে মার্কেট শেষ। হ্যাঁ, যেটা আমি বলবো সেটা হচ্ছে আপনারা কি স্বস্তি থেকে ঈদ করতে পারবেন? যারা ট্রেডিং স্টক এন্ট্রি নিয়েছেন পারবেন না। কিন্তু যারা ফান্ডামেন্টাল স্টকে, আমি যে বলছিলাম মেঘনা petroleum, Jamuna oil, Padma oil, Matin spinning, এখান দিয়ে Uttara bank, city bank, E B L, এই টাইপের স্টকগুলোতে যারা এন্ট্রি নিয়েছেন তাদের কিন্তু মার্কেটে কিচ্ছু যায় আসে না। তারা কিন্তু খুব স্মুথলি এইটা করতে পারবে। তারা এখন প্রফিটও পায় নাই, কিছু পায় নাই। মানে জুন ডিসেম্বর ক্লোজিং ভাগ করে আমি টোটাল শেয়ারগুলোর কথা বললাম, তারা আসলে তাদের ঈদটা ভালোভাবে করতে পারবে। তারা মানসিকভাবে অস্থিরতার মধ্যে দিয়ে যাবে না, তারা ঈদের নামাজ পড়তে গেলে অস্থির হবে না। কিন্তু আপনি যে ফান্ডামেন্ট জাঙ্ক শেয়ারগুলো কিনছেন, যেমন আজকেই কথা বলি, আজকে যদি কেউ সিফাল কিনে থাকে, কালকে যদি স্টকটার দাম ফাইভ পার্সেন্ট পড়ে যায়, উনি কিন্তু এই যে ঈদের দশ দিন বন্ধ, এই দশ দিনে উনি মানসিক অত্যাচারের শিকার হবে। এটা হচ্ছে আসলে ট্রেডিং স্টক আর ফান্ডামেন্টাল স্টকের মধ্যে পার্থক্য। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।